শুভ সন্ধ্যা বন্ধুরা, বুঝতেই পারছেন কেউ না কেউ আসছে। আসো আসো আসো। হ্যাঁ, শুধু তো আসছে না, আসছে সঙ্গে বিয়ের নিমন্ত্রণ। আমার ছোট কাকিমা মাহফুজদা আর আমার কাকার বড় মেয়ে মাম্পি। হ্যাঁ, আসো আসো আসো। বাবা, তবে বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই বাবা, আসো।
তুমি কি এখানে রাখতে বললে?
আমি এখানে রাখতে বললাম।
ওই কাঠটা এইভাবে নিয়ে যেতাম।
তোমার বিবেক বুদ্ধি টুদ্ধি নেই
ও
গণেশ
নাকি?
আসো কেন?
তোমার বিবেক বুদ্ধি নেই ওরকম কেন?
আচ্ছা দাঁড়াও তাহলে, মাহফুজদা আছে তো, তোমার চিন্তা কি?
নাকি ইয়েতে দেখো তো লিফটে।
না না, অন্য কেউ, অন্য কেউ। আমাকে কালকে বলেনি তোর মা। বট তুই কালকে ছিলি?
আমি এসছিলাম।
এসছি সবে।
তুই আবার দরজা বন্ধ করে আবার নতুন করে ঢুকলে?
ও
ও আমি বুঝতে পারছি না।
সবাই তোমার ভিডিওর জন্য পোস্ট দেয়, তাহলে ভাবো সবাই তোমার জন্য আমরা কত ভাবি।
না, আমাকে বলছে তুমি এই হাফ প্যান্ট টাফ প্যান্ট পরে থাকবে না, তাহলে গেঞ্জি পরে।
ও আচ্ছা আচ্ছা, তাই জন্য ছাড়তে যাচ্ছিল
আমার যতটুকু ক্ষমতা না, আমার যা ক্ষমতা আমি সেভাবে থাকবো।
ওই মনে হয় বিয়ের নিমন্ত্রণ করতে এসে কিছু খাবে না তা তো হয় না। আমার বোনটা আগেই বললো একদম পেট ঢিপ বমি হয়ে যাবে।
বলে কি আমার নাম উজ্জ্বল, তুমি
আচ্ছা চলো, কালকে পুজো পর্ব শেষ হলো, কার্তিক পুজো পর্যন্ত পুজো পর্ব শেষ হলো। আজকে অঘ্রাণ মাসের 1 তারিখ, বিয়ের নিমন্ত্রণ এসে গেছে। বাপের বাড়ির বিয়ে বলে কথা, বাট আমি খুব বেশি উৎফুল্ল হব না, এর আগেও বাপের বাড়ির বিয়ে ভেস্তে গেছে আমার। চলো,
না, বাপের বাড়ি ছোট বোন,
আবার আমার
চন্দন আমাদের
আমাদের 8 বোনের আমাদের শেষ বোন।
ছোট বোন, 8 বোনের অষ্টম বোনের বিবাহ, তার নিমন্ত্রণ করতে এসছে এই যে কাকিমা, মাম্পি আর মাহফুজদা, আমাদের পুরনো দাদা, বলো মাহফুজ। শুধু দেখো লিকা চাই খেলো আর কাকিমা বিয়ের নিমন্ত্রণ করছে, বলে তুমি ভিডিও করলে আমি সব ভুলে যাব। এই মাহফুজদার গাড়ি চড়েই আমাদের জীবন শুরু।
হ্যাঁ,
হ্যাঁ, জন্ম থেকেই দেখছি।
মা জন্ম শুধু পরীক্ষা দিতে নিয়ে যাওয়া, বলো মাহফুজদা।
তোমাদের ছোটবেলা থেকেই দেখেছে সব হতে।
হ্যাঁ, কে মাহফুজদা আমাদের ছোট দেখেছে, সেটা না, পরীক্ষা দিতে নিয়ে যাওয়া, তারপরে আমার ছেলেকে প্রত্যেক মাসে আমি যে চেক আপে যেতাম মাহফুজদা।
মাপু ছোটবেলা থেকে সব দেখেছে। আমি মাম্পিকে পুনা থেকে
লেক টাউনে কোথায়
হ্যাঁ, শ্যামবাজার,
আনতে যেতাম।
শ্যামবাজার। হ্যাঁ,
শ্যামবাজার
আমার পুনা থেকে আসা যাওয়া
আমি পুনায় তোমার সঙ্গে একবার আনা নেওয়া।
সব কিছু মাহফুজদা।
সবকিছু মামুজ কাকু।
চলো, কিন্তু অয়েদ্দাকে দেখা যায় না।
হ্যাঁ,
অয়েদ্দা এখন
এখন ওই ইয়ে করে, ওই একটা চোখের ডাক্তারের গাড়ি চালা আমাদের এই ফ্ল্যাটে, আমাদের এই মাঠে ফ্ল্যাট হয়েছে না।
ও, তোমরা কি সব ফ্ল্যাটে চলে গেছো?
না না, আমার যেরকম বাড়ি
চন্দন চাটা খেয়ে নেই, চাটা দেবো।
তোমার মায়ের হাতের জানো কাঁথা এখনো আমার বাড়িতে,
ফ্ল্যাট।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মা খুব কাটা
সত্যি।
কাকিমা আমাকে কার্ড দেবে হাতে।
সেটার জন্য আমি বলো
আমি বলবো না,
বলো, মনে করে ঠিক করে বলো।
বা
সব ভুলভাল হয়ে যাবে,
তুমি নেমন্তন্ন আমাদের ভুলভাল বললে হবে বলো?
না,
না বলবো না, সব ভিডিও বন্ধ
ভুল বললে
এই মনে হচ্ছে পড়া ধরছে মাস্টারমশাই।
করা তার বলতে হবে। ভিডিও বন্ধ করা।
এই ছোট ছোট আনন্দ নিয়েই তো বেঁচে থাকা। কাকিমার কাণ্ড দেখেছো, বলে ভিডিও না বন্ধ করলে বিয়ের নিমন্ত্রণ করতে পারছে না। তো এইভাবেই একটা দুটো স্টিল ছবিও তুলে নিলাম। তো এরপরে কাকিমা পুরোটা বলল।
হ্যাঁ, দুপুরবেলা, দুপুরবেলা।
দুপুরবেলা নারকেল ভাঙা।
নারকেল ভাঙা আর আরো মেয়েলি সব ঘট পাতা, আমাদের যেসব রিচুয়াল আছে ওগুলো সব তোমার বোনের আছে,
আর ডিনারে হচ্ছে
ও আমি ভিডিও করব, আমি তো ওইসব নিয়ম কানুন জানি না।
বউর আছে। আচ্ছা ওই গেল।
যাই হোক, তারপরে এবার রাত্রিবেলা হচ্ছে আইবুড়ো ভাত।
আর তারপরে দাঁড়াও ঠিক করে বলি। তারপরে আইবুড়ো ভাত আছে সব, ওই দিন সারাদিনই থাকবে খাওয়া দাওয়া সব। তার পরের দিন হচ্ছে বিয়ে। প্রথমে হচ্ছে কি হয় দধিমঙ্গল।
সেটা তো ভোরবেলা।
দধি, আর তুমি ভিডিওটা বন্ধ করো না।
আরে ও
যাবে ওই দু তিনজন গিয়ে ওই বলেছে ছেলে নিয়ে আসবে, আশীর্বাদ করে নিয়ে চলে আসবে। টাইমটা দেখতে হয় তো। তারপর মেয়ের আশীর্বাদ আমার বিয়ে বাড়িতে বসে আমরা সবাই করবো। তারপর দেবো কেন?
না, ওকেই দিতে হবে, ওকেই দিতে হবে।
না না না, তুমি আমার বড়, ওর থেকে তুমি বড়, আমার তুমি জামাই,
না না, এই না, আমি ভিডিও করছি।
বড়।
ওর থেকে তুমি বড় না। আমার কর্তব্য আমি করবো, তোমরা যা করো করো, আমি তো মা কাকিমা।
আমি এবারে আরামসে বসেছিলাম, সহ্য করতে পারলাম।
ও কাকিমা দুঃখে, না না দুঃখে নিতে পারছে না, বউটার বিয়ে হয়ে
ও দাঁড়িয়ে নেবে।
ভালো থেকো, ভালো থেকো, এসো।
যাবে সেই জন্য।
আমার মতন খুশি আর কেউ হবে না। তুমি ছোটবেলা থেকে
এই যে
শোনো, এটা তোমাকে আমি একটা শিক্ষা বলে যাই, ছোট জামাইবাবু খুবই ছোট মানুষ, যে কোনো সময় সে তোমার থেকে বয়সে ছোট হোক বড় হোক, তোমার থেকে গরিব হোক বড় লোক হোক, যেই হোক, যদি তোমাকে কোনো সময় কোনো জিনিস দেয়, তুমি দয়া করে, তোমার ভগবান তো পা দিয়েছে,
ওকে ভালোবাসো। হ্যাঁ দাঁড়িয়ে ঠিক তো,
ঠিক ঠিক, ওই জন্যই তো ভিডিওটা
দাঁড়িয়ে নেবে।
খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস, সত্যি।
দেখলাম, সত্যিই তাই। ঠিক।
ভালো থেকো।
না, সে ছিল না কেন জামাইবাবু সেটা বুঝতে পারছিস না?
ও আচ্ছা, ও দাঁড়িয়ে নেবে তাই।
এই জন্য যে কাকিমা তুমি নিজে হাতে বিয়ে দিয়ে শাশুমা তুমি এখন অন্য পাত্রে
ও আচ্ছা,
বুঝতে পারলাম না।
পাস্ত, দেখো মুখটা একদম কাচমাচ হয়ে গেছে। চলো, চা আর একটু সামান্য মিষ্টি ছাড়া কিছুই খেলো না, আনতেও দিল না কিছু, বানাতেও দিল না, কি আর করা যাবে। চলো
চলো আমরা আসি, অনেক জায়গায় যেতে
ভালো থেকো।
এসো।
হবে, নাহলে আরেকটু বসতাম।
হ্যাঁ বাজে কথা কাকিমা কালকে বললে না।
আমার ঠিক ছিল না মানা, এই মাপুদের জন্য।
এই আজ হট করে ঠিক হয়েছে।
চলো।
হ্যাঁ, সাবধানে যাও।
তুমি আসি তাহলে।
হ্যাঁ এসো আবার।
আসলাম।
কাকিমা মন খারাপ করো না, তুমি তো জানো তো চন্দনকে।
মন খারাপ করবো না। না, কোনো ঠিক আসবে সেদিনকে তাই বলছিলাম, পুরনো লটের লোক সব চলে গেছে, এবার ছেলেদের লট, রতিন দা রতন দা এইসব সব লট চলছে।
হ্যাঁ
পুরনো লটের লোক সব পুরনো সব সবাই চলে গেছে। আসছি।
টাটা বৌদি।
হ্যাঁ ভাই, আমি আর নিচে গেলাম না।
না একটা মনে মনে প্র্যাকটিস তোমাকে পড়াবে।
না না না,
হ্যাঁ হ্যাঁ, ওকে, সাবধানে যেও। বিয়ের নিমন্ত্রণ তো পেয়ে গেলাম, এবার কার্ডটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর ভগবানের কাছে প্রার্থনা করি ওদের বিবাহিত জীবন যেমন সুখের হোক, শান্তিতে থাকুক, আর আমিও যেন খুব ভালোভাবে আনন্দ করতে পারি, ভিডিও করতে পারি, আর সমস্ত ভিডিও আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারি। তো আজকের মতন এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে। আমি Roshe Boshe Bangaliana Sujata. By.